আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মাইশা হোমটেক্সের কিছু টু পিস কালেকশন ডিসকাউন্টে দিব। আপনারা বিশ্বাস করতে পারবেন না এই টু পিসগুলো পায়জামা সহ কত ডিসকাউন্টে দিব। আচ্ছা, তার আগে আমরা একটা ওড়না টু পিস দেখাবো। ভাইয়া এই ওড়না টু পিসটা দেখান। এটা ওড়না টু পিস, একটু দাঁড়ান আমি দেখাই। এইটা ওড়না টু পিস সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফারে দিব আজকে, এবং আমরা আগে যে দাম বিক্রি করছি সেই দামের থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাবেন। আমি চ্যালেঞ্জ করে বললাম, কসম দিয়ে বলতেছি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেবো, এর থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেবো। কিন্তু এর সাথে আবার একটা বড় সাইজের একটা ওড়না আছে, ফ্যাশনেবল একটা ওড়না আছে। দেখেন এই ওড়নার সাইড দিয়ে আবার এরকম পমপম করা আছে, চতুর সাইডে এরকম পমপম করা আছে প্রত্যেকটা ডিজাইন। আর এটার কিন্তু আরেকটা কথা বলি, উল্টা সিধা নেই, অর্থাৎ এই পাশে যে কালার এই পাশে একই কালার, কোনো উল্টা সিধা নেই, দুই পাশে একই কালার।
ডায়মন্ড জর্জেট,
এটা ডায়মন্ড জর্জেট, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন।
দুপাট্টাটা অনেক বড় একটা দুপাট্টা, আমি আমি পরে দেখে দিচ্ছি।
একটু আপনি আস্তে লড়ান এইভাবে, এই যে দেখেন, এটা রাখেন রাখেন এইভাবে দেখেন ওড়নাগুলো দেখেন, এই যে ওড়নাগুলো, এই ওড়নাগুলো সহ পাচ্ছেন মাত্র মাত্র কত?
সাতশো টাকা,
সাতশো টাকা। আগে বিক্রি করছি সাড়ে সাতশো, এখন পাচ্ছেন মাত্র সাতশো টাকা।
এখন মাত্র সাতশো।
কালারগুলো দেখেন, মাত্র সাতশো টাকাতে পাচ্ছেন, মাত্র সাতশো।
বড় প্রিন্টের, ফ্লোরাল প্রিন্টের ভিতরে দেখাচ্ছি,
এই তুমি চলে যাও। এই যে দেখেন এই কালারগুলো দেখেন, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন।
ভিতরে কিন্তু এনার করা আছে।
প্রত্যেকটার ভিতরে ইনার করা আছে, ওড়না সহ পাচ্ছেন সাতশো টাকা।
প্রাইস
রুবেল ভিডিও সুন্দর করে দেখো, মাল কিন্তু দেখানো হচ্ছে না। মাত্র সাতশো টাকায় পাবেন। এবং দুই পাশে কুচি করা আছে, সামনেও কুচি করা আছে, পিছন সাইডটা দেখো, পিছন সাইডটা ঘোরাও, এরকম পিছন সাইডটাও কুচি করা আছে। দেখো এই যে পিছন সাইডটাও কুচি করা আছে। মাত্র কত?
সাতশো।
সাতশো টাকা।
এটা খুবই আরামদায়ক ফেব্রিক্স, এই তপ্ত গরমের ভিতরে করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এবং দুই সাইডে কিন্তু বেল দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
এই যে দেখেন এরকম কিন্তু কুচি করা আছে, এই যে এইভাবে কুচি করা আছে, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে বড় একটা ওড়না আছে,
এই যে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, এগুলো দেখান, এগুলো দেখান দেখান। ও আরো একটা অন্য পিস আছে, এটা দেখান, এটাও সাতশো টাকাতে পাবেন। এগুলো কিন্তু বাইরের দোকানে কিনতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা লাগবে। দেখেন এই যে এরকম গলায় কিন্তু কাজ করা আছে, এই যে এভাবে নিখুঁত কাজ করা আছে, এবং নিচে দিয়ে এভাবে লেস লাগানো আছে, এই যে নিচে এভাবে লেস লাগানো আছে। এটার সাথে কিন্তু সেম কালারের কিন্তু একটা দোপাট্টা আছে, এবং এই দোপাট্টার কিন্তু এদিক দিয়ে আবার ইয়া করা আছে, এরকম লেস করা আছে, প্রত্যেকটা দোপাট্টার এরকম লেস করা আছে।
এটার সাথে দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, লেস করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই মাথা পর্যন্ত দেখেন দুই পাশে লেস করা আছে, ঠিক আছে। এটা চারটা কালার হবে, চারটা কালারে দেখা দেন। এটার দামও পড়বে সাতশো টাকা, এটা আমরা আগে বেশি বিক্রি করছি। এটা দামও পড়বে, ভিতরে ইনার করা আছে, এটা সাতশো টাকাতে পাবেন, এটাও সাতশো টাকাতে পাবেন, ঠিক আছে। ওকে, মিষ্টি কালার, ফিরোজা কালার, মেরুন কালার, জাম কালার।
ফিনিশিংটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং দেওয়া আছে।
আচ্ছা ওকে ওকে, এই যে অন্য সহ আছে, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে ওড়না আছে,
এই যে জাম কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রত্যেকটার সাথে সুন্দর একটা ওড়না, দোপাট্টা দেওয়া আছে।
ওড়না আছে, দোপাট্টা আছে, মাত্র সাতশো টাকা, ঠিক আছে।
প্রাইস মাত্র সাতশো টাকা এগুলো। আচ্ছা, এবার একটু অন্য কোয়ালিটির প্রোডাক্ট দেখাচ্ছি,
এবার আমি বলি এই মিরকের কাজ সহ, এই মিরকের কাজগুলো সহ এখানে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো আমরা আটশো বিক্রি করছি, সাতশো বিক্রি করছি, ছয়শো পঞ্চাশ বিক্রি করছি। আজকে একটা অ্যাভারেজ দাম থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র সিক্স হান্ড্রেড, ছয়শো, ছয়শো।
এখান থেকে যেটা নেবেন ধাপার ধাপ অর্ডার করবেন, প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে, মাত্র ছয়শো টাকা।
এই যে মিরর কাজ করা, এক মাত্র ছয়শো টাকায়।
এরকম একেবারে মিরকের কাজ করা আছে দেখেন, এইগুলো যে কোনো দোকান থেকে কিনতে গেলে হাজার বারোশো পনেরোশো টাকা লাগবে, বাট আমাদের এখান থেকে পাচ্ছেন, দেখেন হাতাটা অনেক সুন্দর, আমাদের এখানে পাচ্ছেন মাত্র সাতশো টাকায়, এ সরি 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 ছয়শো টাকা, ছয়শো ছয়শো।
এবং হাতাটা দেখাই দেন, হাতা কত সুন্দর করে কাজ করা আছে। বড় সাইজের একটা সেলার, ছয়শো টাকা, ছয়শো, সিক্স হান্ড্রেড।
এবং ভিতরে কিন্তু এভাবে কল্লি করা আছে, পায়জামার নিচে এখানে কিন্তু এক্সট্রা একটা কল্লি দেওয়া আছে। মাত্র এভারেজ, এভারেজ প্রাইস মাত্র ছয়শো টাকা। এখান থেকে অর্ডার করুন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
জি কালারগুলো দেখান, মাত্র ছয়শো টাকা।
প্রত্যেকটার সাথে বড় একটা সেলোয়ার আছে, পলি করা সেলোয়ার, মাত্র ছয়শো।
জি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
বাংসুর ফেব্রিক্স
ভাংসুর, এখানে ভাংসুর ডিজাইন এগুলোকে বলে ভাংসুর ফেব্রিক্স, এগুলো পাবেন মাত্র ছয়শো টাকায়। প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার আছে, দেখেন ভাংচুর মাত্র ছয়শো টাকায়, এভারেজ প্রাইস মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই দেখেন সেলোয়ার নিচে ডিজাইনটা একটু দেখায় দেন, কত সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ দেখছি, এটা এটা নিচে আবার যে লেস করা আছে, সেলোয়ারের নিচে এভাবে লেস করা আছে, ছয়শো টাকা,
প্রাইস মাত্র ছয়শো, ডিসকাউন্ট প্রাইস মাত্র ছয়শো Maisha Home tex থেকে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
মাত্র ছয়শো টাকা, ছয়শো। হুম, অনেক সুন্দর কালার মাশাআল্লাহ।
অনেকে প্রোডাক্ট শেষ হওয়ার পরে নক করেন যে ভাই প্রোডাক্টটা কই আছে কিনা, তখন আমরা দিতে পারি না। সো
আচ্ছা রুবেল ভাই যেটা বোঝাতে চাচ্ছে সেটা হলো আপনারা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, দেরি করলে কিন্তু প্রোডাক্ট পাবেন না, কারণ প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে, কোয়ান্টিটি খুবই কম, বেশি চাইলে দিতে পারবো না, বাট এগুলো এই জন্য অফারে দিচ্ছি, কিন্তু এগুলো এই দামের প্রাইজের এই প্রাইজের এগুলো প্রোডাক্ট না। এই জন্য রুবেল ভাই বোঝাতে চাচ্ছে যে আপনারা অর্ডার করলে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, তাহলে কিন্তু এই সেলোয়ারটার নিচে কিন্তু আবার এরকম নেট দেওয়া আছে, জামার নিচেও কিন্তু এরকম নেট দেওয়া আছে, দেখছেন মাশাআল্লাহ। দেখেন জামার নিচটা দেখেন,
কত সুন্দর ডিজাইন করা,
একটু ডিজাইনটা দেখেন, এইটা হলো জামার নিচে, আপনি কল্পনা করতে পারবেন না। এই পার্টি ড্রেসটা পাচ্ছেন সেলোয়ার সহ ছয়শো টাকায়, অর্থাৎ অর্ডার করলে কিন্তু দ্রুত করতে হবে।
মাত্র ছয়শো, প্রাইস মাত্র ছয়শো।
রুবেল ভাই এটাই বুঝেছে।
ভিডিও দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন।
এই দেখেন আমি বলি, পায়জামার নিচেও এরকম কাজ করা আছে, জামার নিচেও এরকম কাজ করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এই যে এই ভাঙচুর কাপড়ের, এটাও ছয়শো টাকাতে পাচ্ছেন। এগুলো আমরা আগে সাড়ে ছয়শো না সাতশো টাকা বিক্রি করছি, বাট আজকে ছয়শো টাকা দিচ্ছি, বাট এটার মালই মানে এক পিস দুই পিস আছে, এগুলো প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে, আমরা যার কারণে একটু ডিসকাউন্ট দিয়ে দিলাম ছয়শো টাকাতে, free size, body free size.
যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। price মাত্র ছয়শো, two Piece বাংসুর ফেব্রিক্সের টু পিস, প্রাইস মাত্র ছয়শো টাকা।
জি এই দেখেন, এটা সেলোয়ার, এটা নিচেরটা জামা, উপরেরটা সেলোয়ার। তো Maisha Home tex কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থেকে থাকে, আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আমাদের শপে আসার ঠিকানাটা দেখিয়ে দিচ্ছে।
তো আমাদের শপে যদি আসবেন অবশ্যই Maisha Hometex YouTube channel, Facebook page, এগুলো ওনাদের মোবাইল নাম্বার, এই সমস্ত নাম্বারে যোগাযোগ করলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।